কিছু কিছু মুমিন কাজ করে তার ভালো লাগে, ইমানের কাজ করলে ভালো লাগে, তাহলে বলো তার ইমান আছে, অর্থাৎ তাকবীর দিলে ভালো লাগে না খারাপ লাগে? আজান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? ওলামায়ে কেরামের মাহফিলে এসে বসে বসে এখানে সময় কাটাইতেছেন, ভালো লাগে না খারাপ লাগে? এই ভালো লাগার নাম হলো ইমান। আমার নবীকে সাহাবীরাও জিজ্ঞাসা করেছে, নবী ইমান কি জিনিস, মুমিন কারা? মুমিন হবে যারা জান্নাতে যাবে তারা, ইমানওয়ালা হবে যারা জান্নাতে যাবে তারা। হ্যাঁ মুমিন, দুনিয়াতে কত ওয়ালা আছে, বাড়িওয়ালা আছে, গাড়িওয়ালা আছে, টাকাওয়ালা আছে। আপনি বাড়িওয়ালা যে কোনো মুহূর্তে হইতে পারবেন, টাকাওয়ালা হইতে পারবেন, কিন্তু যে কোনো পর্যায়ে ইমানওয়ালা হওয়া যায় না। ইমানওয়ালা হইতে হলে ইমান লাগে, আল্লাহর পাকের প্রেম লাগে। কথা বলেন ঠিক কিনা? আর যদি কোনো ব্যক্তি ইমানওয়ালা হয়ে যায়, কি ওয়ালা? জোরে কর, বাড়িওয়ালা, গাড়িওয়ালা। বাড়িওয়ালার বাড়ি আছে, গাড়িওয়ালার গাড়ি আছে, টাকাওয়ালা টাকা আছে, ওয়ালা কিন্তু কবরে ঘুমাইছে, আর কোনো আওয়াজ নাই, শব্দ নাই। কথা বলেন ঠিক কিনা? আর ইমানওয়ালা যখন ইমানওয়ালা হয়ে যায়, আল ইমান ইজা দাখালা ফিস সুদুর ওয়া ইনফাসাহা। আল্লাহু আকবার বলেন। হয় না, হয় না, জোরে কোন আল্লাহু আকবার। দুইটা হুজুর আল্লাহু আকবার বলেন, জবান খুলে কোন আল্লাহু আকবার, জবান খুলে কোন সুবহানাল্লাহ, মহব্বত নিয়ে কোন আলহামদুলিল্লাহ, জবান খুলে কোন লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের নূর কারো যদি অন্তরে এসে যায়, সেটা আল্লাহ বিকশিত করে দেয়। এই জন্য মাঝে মাঝে ইমানের পরীক্ষা চলে আসে। কথা বলেন ঠিক কিনা? ইমানের নূর যখন ভিতরে চলে আসে, ইমানের নূর যখন ভিতরে আসে, ওই মানুষটা দেখতে কালা, কিন্তু মানুষটা আল্লাহর কাছে ভালা, আমাদের কাছে ভালো। মানুষটা কালা কিন্তু দেখতে ভালা কেন? আল্লাহ পাক তাকে ডাক দেয়, কয় এ ও হলো ইমানওয়ালা। দুনিয়ার বাড়ি গাড়ি নারী সম্পদ তো সে ইমান তাকে তুলতে পারে না, সে হয়েছে ইমানওয়ালা। আমার কাছে ভালা। ঘোষণাটা তামাম আসমান বাসের কাছে দিয়ে দাও। ওই ব্যক্তি যতই গোসানে সে এখতিয়ার করুক না কেন, যতই গোপনে, যতই সে নিজে গোপনে গোপনে লুকায় লুকায় রাখে, ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার বলেন। ওরা আল্লাহর বান্দা, খাস বান্দা কেমন? যখন তারা রাস্তায় চলে তো মানুষ তাকে দেখে দেখে অতটুকু সম্মান দেয় না, মাথা নিচু করে নিজেকে ছোট মনে করে। আল্লাহ রসুল বলেছেন, মান তাওয়াজু লিল্লাহ রাফাহুল্লাহ, যে নিজেকে ছোট মনে করে তাকে আমার আল্লাহ বড় বানায় দেয়। কেমন বড় বানায় দেয়? বলে উমরের জীবনীটা পড়ে দেখো, শুধু ছিল উমর, কিন্তু উমর ইবনে খাত্তাব যখন নিজেকে মেটায় দিছে, নবীর কাছে আসিয়া কল্যাণ হওয়ার জন্য আমার রহমতের নবী বিশ্ব নবীকে কল্যাণ নেবে এই জন্য আছে, কিন্তু কুরআনুল হাকিম, কোরআনুল কারীম, কালামুল্লাহ অন্তরে এফেক্ট করেছে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এই আয়াত যখন ওমরের অন্তরে এফেক্ট করেছে, এই গান বাজনা কিন্তু কানের সুখ হয়, কথা বল ঠিক কিনা? কিন্তু এই যে তাফসীর কোরআন মাহফিলে আসছেন বাবা, যদিও আপনি এখন উপলব্ধি করতে পারতেছেন না, কিন্তু শুনলে এটা অন্তরের মধ্যে এফেক্ট করে। এজন্য যারা কোরআন শুনে, শুনতে শুনতে দিল লাগায়, যখন কোরআনে মহব্বত এসে যায়, কুফরি থাকে না, কুফরি ঝরে পড়ে, ইমানের ওলায় নূরওয়ালা অর্থাৎ কালমাওয়ালা আল্লাহওয়ালা হয়ে যায়। ইমান ইমান করো মুসলিম, ইমান ইমান করো মুসলিম, ইমান কি অতই সোজা? ইমান ইমান করো মুসলিম, ইমান কি অতই সোজা? মুসলিম নাম ধারণ করে কেউ কি বহি শয়তানের বোঝা? শোনো মিথ্যু কই তোমারে, পূর্ণ যার ইমান সত্য ইমান চলাইতে পারে ইঙ্গিতে আসমান। একটা একটা মহব্বতের ভালোবাসা বহির্প্রকাশ করো। ইমান বড় দৌলত, বড় আমানত, বড় মূল্যবান জিনিস। ইমান ইমান আনছে, আমল করছে, অর্থাৎ শিরক মুক্ত ইমান, ইখলাস যুক্ত আমল, দুই টাকা যদি বান্দা করতে পারে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের মালিক সে হয়ে যায়। আল্লাহ পাক ডাক দেখো, ইমানের সেই বাড়াইলে আর শিরিক মুক্ত ইমান, যেই ইমানের শিরিক নাই, ইমানের আলো আন ডাকতে বলছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাসদিক বিল জিনান, আফআল বিল আরকান, ইকরার বিল লিসান। জবানে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, ব্রেনে ঢুকেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কাজ করতে যায় গুনাহ করে না কেন? কয় আমার আল্লাহ দেখতেছি, আমি আল্লাহরে দেখি না দেখি আমারে আল্লাহ দেখে কি দেখে না?
উসে মানাত জাতি হ্যায়, উসে মানাত জাতি হ্যায়, মগর দেখা জাতি नहीं। এমন একটা জাত, এমন একটা সত্তা যারে দেখা যায় না, তারে মানা যায়, তার নাম হলো আল্লাহ। তার নাম কি? আল্লাহরে দেখছেন আপনারা কেউ? কিন্তু আল্লাহরে দেখে না, আল্লাহরে মানে। যারে দেখা যায় না, যারে মানা যায়, তার নাম হলো আল্লাহ। এই আমরা কি এমনি এমনি আল্লাহরে মানি রে? আল্লাহকে যে মানি, এটা আল্লাহ যে আছে, আল্লাহরে দেখি নাই, কিন্তু দলিল প্রমাণ ইমান খোঁচান সব আছে কোরআনে। কথা বলেন ঠিক কিনা? ইমানের পাওয়ার আছে কিনা বলেন? ইমানের পাওয়ার যখন এসে যায়, গোলা ছুরি লাগে, কিন্তু ইমান নষ্ট করে না। কথা বলেন ঠিক কিনা? ইমানের পাওয়ার কেমন হয়? আল্লাহ ডাক ডাকায়, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা মুমিন ইমানদার সবচাইতে মহব্বত করে কারে বেশি? জোরে কোন, জোরে কোন, জোরে কোন। আল্লাহর মহব্বত, আল্লাহর প্রেম তাদের অন্তরের মধ্যে বেশি এসে যায়। আর বান্দার সম্পর্ক তখন আল্লাহর সঙ্গে হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। কেমন?